হ্যালো, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। সবাই গুড মর্নিং, ভালো আছেন তো? খুব ঠান্ডা পড়েছে না? ঠান্ডা যেন সকালবেলা উঠে কাজ করতে ইচ্ছে হয় না, তবু কি করব, মা বাবার দায়িত্ব থাকে, মেয়ে রেডি করা, ছেলে রেডি করা, সবাইকে রেডি করে তৈরি করা, কিন্তু এগুলো দায়িত্বের মধ্যে মা বাবার পরে। আপনারা ভালো আছেন তো? আমরা তো ভালোই আছি। দেখুন বন্ধুরা, শীতকালে গাজর আলু কালো জিরে ফোড়ন ও কাঁচা লঙ্কা দিয়ে ভাজা পরোটা দিয়ে খেলে কি ভালো লাগে। শীতকালের গাজরের একটা স্বাদই আলাদা, খুব মিষ্টি মিষ্টি লাগে না? আপনারা এইভাবে কী কী খেতে ভালোবাসেন একটু কমেন্ট করবেন তো, তাহলে বুঝতে পারবো যে বন্ধুরা আমার মতন আরও বন্ধুরা খেতে খুব ভালোবাসে। দেখেছেন, আমি তো একটু ভাজি করব, এই ভাজাটা দিয়ে না খুব খেতে ভালো লাগে। রুটি পরোটা আমার খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমার কি সুন্দর পরোটা লাল লাল করে ভেজে দিচ্ছি। গরম গরম পরোটা আর আলু ভাজা কি ভালো খেতে লাগে, তাই না? দেখুন বন্ধুরা, এখানে আমার লাল লাল করে আলু গাজর ভাজা হয়ে গেছে। আর এই গরম গরম খেতে যা ভালো লাগে। আর গাজরটা এই শীতের সিজনের গাজর তো খুব মিষ্টি স্বাদ লাগে, তার সাথে ঘন ঘন কাঁচা লঙ্কা। আর আমাদের বাড়িতে একটু ঝাল খেতে ভালোবাসে, একটু চটপটা না হলে না ভালো লাগে না। বন্ধুরা, আপনারা এইভাবে কে কে খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করবেন। এই আমার মেয়ে রেডি হয়ে গেছে। টাটা, সাবধানে পরীক্ষা দেবে বন্ধুরা, ওরা এক্সাম চলছে আজ সংস্কৃত, আপনারা আশীর্বাদ করুন। দেখুন দাদা ভাই মেয়েকে দিয়ে চলে এসছে। এবার হচ্ছে আমরা একটু গরম গরম চা নিয়ে বসেছি, মশলা চা। আপনারা কি করছেন বন্ধুরা? শীতকালে একটু চায়ের চুমুক না দিলে ভাল লাগে না, তাই না? ভালো আছেন?
গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। এই সকাল সকাল একটু গরম চা না হলে, আর এত সুন্দর চা যেটা
শীতকালে একটু চা খেতে ভালো লাগে না বন্ধুরা? সকালবেলা হলে না একটু টাইম বিজি থাকে, তবু যেন মনে হয় একটু যেন মুখটা চাই চা চা চা। আর এখন তো চাষের সময়, একটু ধান কাটা হচ্ছে, সব কিছু হচ্ছে।
একটু বাগানে কিন্তু কাজ আছে, যেতে হবে। আজ কদিন ধরে খোল ভিজিয়ে রাখছি, যাবে তো?
অবশ্যই।
হচ্ছে জানেন বন্ধুরা, খোল ভিজানো আছে। কদিন খোল ভিজালে গাছে দিতে হয় বলুন তো? আমি তো জানি হচ্ছে কেন 5-6 দিন হলেই কিন্তু দিতে হয়। আর যারা জানেন একটু কমেন্ট করবেন তো। অনেক এই যে আম মুকুলে, গাছে আম মুকুল আসার জন্য এখন থেকে একটু যদি সার খোল দেওয়া হয় তাহলে ছোট ছোট গাছ, কলম কাটা সবই, কিন্তু আমি মনে করি যে এখন থেকে একটু সার খোল দিয়ে রাখলে তাহলে মুকুল যদি আসে। কেন আমার সবেদা গাছ বলো, জামরুল গাছ, আম গাছ, এগুলোই হচ্ছে বেদানা লিচু গাছে একটু খোলসা ভিজিয়ে রেখেছি, দিতে যাব। এবার দাদা ভাই সবসময় তার নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকে, আর আমার দ্বারাই তার একলা হয় না। হবে না কেন, হবে, কিন্তু আমাকে তো পুরো বাড়ি সামলিয়ে ওখানে যেতে হয়। সেই কারণে বন্ধুরা বাগানে একটু পরিচর্যা করতে যাব, আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা বাড়াচ্ছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আমরাও ভালো আছি।
ধন্যবাদ।
এবার আপনারাও চায়ে চুমুক দিন, আমরাও চায়ে চুমুক দিতে দিতে দিনটা শুরু হোক। ঠিক আছে বন্ধুরা।